আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, আর সেটি হলো আপনার ফোনে বাহিরে নেট থাকে, ঘরের ভিতরে আসলে নেট চলে না, সেই সমস্যাটি কীভাবে সমাধান করবেন আজকের ভিডিওতে আমি সেটি আপনাদের শিখিয়ে দেব। বাহিরে নেট থাকে, ঘরে এসে নেট চলে না, সেই সমস্যাটি সমাধান করার জন্য প্রথমে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পর সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর সেখানে সার্চ করবেন LTE only. সেখানে লেখার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। সেখানে দেখবেন সবার উপরে লেখা ফোর্স LTE only, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর অ্যাপটি ইনস্টল করবেন। অ্যাপটি ইনস্টল হওয়ার জন্য একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর দেখবেন অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর আপনার ফোনে বাহিরে খুব সুন্দর নেট চলে, কিন্তু আপনি রুমের ভিতরে আসলে ভালোভাবে নেট চলে না। 2G, 3G, 4G এরকম আপ ডাউন করে, যার জন্য আপনি সুন্দরভাবে নেট চালাতে পারেন না। অ্যাপটি ইনস্টল হওয়ার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাকে সরাসরি অ্যাপের ভিতরে প্রবেশ করানো হবে। অ্যাপের ভিতরে প্রবেশ করানোর পর নিচে দেখবেন নেক্সট, সেখানে ক্লিক করবেন। তারপর আপনি অ্যালাউয়ে ক্লিক করবেন। অ্যালাউয়ে ক্লিক করে অ্যাপটিকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউয়ে ক্লিক করার পর আপনার যে পারমিশন চাবে সেটি অন করে দিবেন। অন করে দেওয়ার পর তারপরে পুনরায় আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি দেখবেন অ্যাকসেপ্ট ইউজেস পলিসি, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর নিচে দেখবেন গেট স্টার্ট, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম পুনরায় পারমিশন চাবে, অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। সেখানে লেখা থাকবে দেখেন ফার্স্ট মেথড 1 অ্যান্ড্রয়েড বিলো 11, সেখানে ক্লিক করবেন। আপনার ফোনে যদি সেটি কাজ না করে নিচে দেখবেন মেথড 2 অ্যান্ড্রয়েড 11 প্লাস, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনি দেখবেন এখানে আপনার ফোনের সকল ডিটেলস ওপেন হয়ে গেছে। সেখানে দেখবেন নিচে সাইডে একটি অ্যারো বাটন দেখবেন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনি যে সিমের নেট চালাবেন সেটা ক্লিক করবেন। আমি সিম 1-এ নেট চালাই, সেখানে আমি সিম 1 সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর একটু নিচে দেখবেন আরেকটি ডট বাটন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনি যদি LTE only দেন তাহলে শুধু আপনি ঘরের ভিতরে নেট চালাতে পারবেন, কিন্তু কোনো প্রকার কল দিতেও পারবেন না, ফোনে কোনো প্রকার কল আসবেও না। তার জন্য আপনাকে উপরে দেখেন লেখা আছে GSM auto PRL বা GSM ED PRL, সেখানে আপনি CDMA plus LTE PRL সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনি সেটি সিলেক্ট করে দেওয়ার পর আপনার ফোনে খুব সুন্দরভাবে নেট এবং কল দুটোই আসবে। আপনারা যদি বাহিরে নেট সুন্দর চলে এবং রুমের ভিতরে আসার পর যদি নেট কাজ না করে, আমি আজকে যেভাবে আপনাদের সেটিং দেখিয়ে দিয়েছি সেভাবে যদি কাজ করেন তাহলে রুমের ভিতরে অনেক সুন্দর পানির গতিতে নেট চলবে, কোনো প্রকার আটকাবে না এবং কোনো প্রকার নেট আপ ডাউন করবে না। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাবেন এবং আমার এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।